হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি আর দারুণ এনজয় করছি সবাই মিলে। তো তারপরে এই যে সকালে সবাই মিলে রেডি হয়ে পড়েছি, আর দেখতেই পাচ্ছ ব্যাগপত্র সমস্ত কিছু তোলা হয়েছে একটা মেশিন ভ্যানে। তো এটা হলো আমাদের দীঘা ট্যুরের তৃতীয় দিন, মানে লাস্ট দিন। তো এখন সকাল ওই 10টা মতো বাজে। তো সকালে মানে 10টা ঠিক নয়, ওই 9টা মতো বাজে। তো সমস্ত জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, কেননা যে হোটেলটায় আমরা দুদিন ছিলাম ওই হোটেলটা আমরা চেঞ্জ করছি। তো কারণ চেঞ্জ করার কারণটা হলো মানে লাস্ট দিনটা আমরা সবাই মিলে একটু খুব ভালোভাবে এনজয় করতে চেয়েছিলাম, তো সেই জন্য একটা ভালো হোটেল নেওয়া হয়েছে। আর হোটেলটা দেখো সত্যি খুবই সুন্দর। আর হোটেলটার নাম ছিল পিকুস প্যারাডাইস, মানে একটু ফ্রন্টে পড়ে হোটেলটা। আর এই হোটেলটা নেওয়ার মেন কথা মানে হলো মানে হোটেলটায় পুল ছিল, আর সবাই মিলে একটু পুলে এনজয় করতে চেয়েছিলাম, আর বাচ্চারাও খুব চাইছিল পুলে এনজয় করবে। তো সেই জন্য লাস্ট দিন সবাই মিলে একসাথে আনন্দ করব বলে এই হোটেলটা নেওয়া।
দাদা দাদা পাপা।
তো তারপরে এই যে চলে এসেছি তো হোটেলের ভেতরে দেখতেই পেলে। তো জামাইবাবুরা ওখানে সবাই মিলে মানে হোটেলের ঢোকার সময় মানে এন্ট্রির জন্য যেসব নিয়মকানুন থাকে, কাগজপত্র সই সাবত ওইগুলোই করছে। আর আমি ঘুরে ঘুরে এখন হোটেলটা তোমাদের দেখাচ্ছি। তো প্রথমেই দেখালাম ঢোকার পরে মানে বসার ওই জায়গাটা, তারপরে পাশেই ওই মানে ডাইনিং এরিয়া, আর এই পেছনের পুলটা সত্যিই খুব সুন্দর, বিশাল বড়। আর তারপরে এই যে সবাই মিলে যে এখানে যে কৃষ্ণ ঠাকুরটা রয়েছে খুবই সুন্দর করে ডেকোরেট করা রয়েছে। তো সবাই মিলে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, আর ভাই আর এই দিদিরা মিলে এখন ছবি তুলতে ব্যস্ত। তো তারপরে আমাদের সবার মানে যে যার রুম দিয়ে দিয়েছে, তো চলে এসেছি সবাই মিলে ব্যাগপত্র নিয়ে এখন কে কোন রুমে থাকবে এইসব নিয়ে। যদিও কোনো আলাদা নয়, সমস্ত রুমগুলোই একই। তো এই যে হোটেল থেকে একজন এসছে, তো রুম দেওয়া সমস্ত রুমগুলো আমাদেরকে এক এক করে খুলে দিল এখন। তো চলো যাই এখন ভেতরে যাওয়া যাক, রুমটা এখন তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাই।
তো তোমরা তো দেখতেই পেলে, এটা এই যে আমার রুম। সবকটা রুমই একই, এই যে সবকটা রুমেই ব্যালকনি আছে, সেম সেম সব কিছুই। আর এই যে সোনা এখানে বসে শুয়ে শুয়ে দুষ্টুমি করছে, এসি চলছে। বড়মশাইকে বললাম এসি চালাতে না, ঠান্ডা লাগবে, কিন্তু না শুনছেই না। তো এই রুমের সাথে অনেক কিছুই রয়েছে, এই যে একটা আলমিরা রয়েছে, তো এটা ওপেন, আর এই যে খুলতেই পারলাম না এত জিনিস। আর এখানে একটা ছোট্ট সেলফ রয়েছে, তোমাদের তো দেখালাম। এখানে একটা মিরর রয়েছে, প্লাস সঙ্গে রয়েছে একটা টেবিল দিয়েছে। এটা এখানে একটা সেন্টার টেবিল। এই কাঁদছিস কেন তুই? হোটেল পছন্দ নয় তোর? তোর কি হোটেল পছন্দ নয়? তখন থেকে কেঁদেই যাচ্ছে। আর এই যে বেডের দুপাশে দুটো সাইড টেবিল রয়েছে, সঙ্গে কি কি দিয়েছে, কি কি রয়েছিল? ও একটা চিরুনি রয়েছে, কোথায়?
চিরুনি আছে, ব্রাশ আছে, ব্রাশ আছে,
বাথরুমে। সঙ্গে এই যে চিরুনি দিয়েছে, আর বাথরুমে রয়েছে দুটো ব্রাশ,
সাবান আছে।
আর এখানে রয়েছে দুটো গ্লাস, দুটো বটল। তো এটা আমাদের আজকের রুম।
এই হনুমান, এই হনুমান, হ্যাপি
তো আজকে আমাদের দীঘায় তৃতীয় দিন। তো প্রথম দুদিন তো একটা হোটেলে ছিলাম, যেটা একটু কমসম।
ক্যাচার আমার।
আজকে আমরা ভাবলাম একটা ভালো হোটেলে থাকবো সবাই মিলে, একটু পুল এনজয় করবো সেই জন্য। তো সেই জন্য আজকে একটা ভালো হোটেল নিয়েছি লাস্ট দিন। কালকে সকালে আবার আমরা বেরিয়ে যাব। তো কিছুই খাওয়া দাওয়া হয়নি, সকালের ব্রেকফাস্টে শুধু চা আর বিস্কিট খেয়েছি। এখন চলো খাওয়া দাওয়া করবো।
লাগানো আছে,
তো চলো পরে ব্লগটা কন্টিনিউ করছি।
স্মোক করলে বাইরে করবে, ভিতরে নয়। দেখা কোথাও অ্যাস্ট্রে দেওয়া নেই।
তারপরে রুমে যে যার মতো ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে সবাই মিলে চলে এসেছি কিন্তু পুলে পুল পার্টি করবো বলে। আর যেই ড্রেসগুলো আমরা পরেছি এগুলো কিন্তু আমাদের নয়, হোটেল থেকে দেওয়া, কারণ আমাদের পোশাক পরে পুলে নামা যাবে না সেই জন্য। আর সোনাকে দেখো খালি গায়ে করে দিয়েছি, প্যান্টটা পরিয়ে ওকে বসিয়েছি, ভাবছিলাম ওকে নামাবো, কিন্তু সত্যি জলটা এত পরিমাণে ঠান্ডা ছিল আমরাই প্রথমে নেমে রীতিমতো কাঁপছিলাম। এই জন্য সোনাকে আর নামাইনি, ওই ওপরটা একটু বসিয়ে ওর পা হাতটা একটু ভেজাচ্ছিলাম। আর ও কিন্তু নামার চেষ্টা বারবারই করছিলো, যেহেতু সবাই নেমেছে। তো তারপরে ওর পাপা আসতে, ওর পাপা একটু নিয়ে গেছে ওকে কোলে করে ওই ঝর্ণাটার দিকে। ও কিন্তু দারুণ মজা পাচ্ছিলো এইসব দেখে, কিন্তু ওকে আর মানে জলে ভেজাইনি, কারণ ঠান্ডা লেগে যাবে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল।
আর কি বলতো, মানে এত আনন্দ করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম জানো তো, মানে ঠিকঠাক করে ভিডিওগুলোই বানানো হয়নি, মানে এ একটু ও একটু এভাবে ভিডিওগুলো তুলে দিয়েছে। তো তোমরা একটু কষ্ট করে মানিয়ে নিও, ভিডিওটা দেখে নিও। তো সবাই প্রচণ্ড পরিমাণে আনন্দ করেছে এই পুলে। তো তারপরে এই যে মামা আর এই ভাগ্নের কাণ্ডটা দেখো কীরকম করে পোজ মেরে ওরা ভিডিও করছে। আর আমি আর বরমশাই কিন্তু একটা এইভাবে রোম্যান্টিক একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু বরমশাই পুরো 12টা বাজিয়ে দিয়েছে ভিডিওটা। তো দেখতেই পেলে কিভাবে বরমশাই আমাকে জলে ঠেলে ফেলে দিল, কীভাবে ভিডিওটা বানাতে চাইছিলাম আর কি করে দিল। তো যাই হোক, চলো বাকি ভিডিওটা তোমরা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো।
ওমা, ভিডিও করছি।
তো পুলের ওখানে এভাবেই বক্স বাজছিল আর আমরা এভাবেই নাচানাচি করছিলাম, প্রচণ্ড আনন্দ করেছি। তো তারপর স্নান টান সেরে রুমে গিয়ে খাওয়া দাওয়া করে মানে ঘুমিয়ে গেছিলাম, আর মানে ইচ্ছেই ছিল না কিছু ভিডিও করি। তো তারপরে যে সন্ধ্যের দিকে এই যে ভাইয়ের রুম থেকে এইসব অর্ডার দিয়ে এরা সবাই ভাগনা ভাগ্নি সব বসে গেছে খাওয়া দাওয়া করতে। তো আর কোনো ভিডিওই বানাইনি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা সবাইকে।